কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, বুড়া বুড়ির একটা ডায়লগ। তো আজকে সেরকমই একটা ব্যাপার হয়েছে আমাদের সাথে। তো আমার হাজবেন্ড দোকানে কাজ করতেছিল, তো আমাদের দোকানের সামনে হুট করে একটা কবুতর এসে আমার হাজবেন্ডের গাড়ির সামনে উড়ে মানে এসেছে। তো সে ধরে বাসায় নিয়ে এসেছে, বলতেছে একটা কবুতর কোত্থেকে জানি উড়াল দিয়ে এসে আমার গাড়ির সামনে পড়েছে। তো সেটাকে ধরে নিয়ে এসেছে, বলতেছে এটাকে আজকে ভুনা করেও খাবো। তো আল্লাহর কি রহমত, কার কবুতর জানি না, আমি বলতেছি এটা কার কবুতর নিয়ে এসেছো, কি বলবে? তো বলতেছে কার জানি না, এটা কোত্থেকে উড়াল দিয়ে এসেছে। তো কথায় আছে না, কার রিজিক কার কাছে এসে পড়ে বলা তো যায় না। তো কবুতরটাকে জবাই করে দিয়েছি, তো রিজিকে থাকলে যা হয় আর কি। তো আজকে এটাই আমাদের ঘরে রান্না হবে। তো আর সকাল থেকে ভাবতেছি কি রান্না করব, ফ্রিজও কিছু ছিল না। দেখেন আল্লাহর কি রহমত, মানে আল্লাহ কিভাবে যে কার কাছে রিজিক পাঠাবে সেটা আল্লাহই ভালো জানে। তো এই তো ভাবলাম, মানে সকাল থেকে ভাবতেছি কি রান্না করব, কিছুই নেই। তো এই তো হাজব্যান্ড দেখি দুপুরের দিকে তারপরে কবুতরটা নিয়ে এসেছে। তো অনেক বড়ই ছিল, ভালোই মাংস হয়েছে। তো সব কেটে ধুয়ে নিয়েছি। তো এদিকে আমি ডালটা আগে চড়িয়েছিলাম, তো ডালটাকে বাগার দিয়ে নিচ্ছি। তো এদিকে আমি বাগার দিয়ে ডালটাকে নামিয়ে নেব, তারপরে মানে মাংসটা চড়িয়ে দেব। তো আজকে এই রান্না বাড়া হবে। তো ডাল আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সে ডাল ছাড়া ভাতই খেতে পারে না। তো যাই হোক, ডালটা নামিয়ে দিক দিয়ে আমি মুরগাটা চড়িয়ে দেবো, আরে সরি কবুতরের মাংসটা রান্না করে নেব। তো এদিকে আমি মশলা কষিয়ে নিয়েছি, এখন আলু দেবো একটু সাথে।
আলু মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এই তো দিয়ে দিয়েছি। তো ঝটপট রান্না করে নেব, হাজবেন্ড আবার কাছ থেকে চলে আসবে। তো এই তো রান্না করে নিচ্ছি। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, শুধু কবুতরের মাংস আর ডালই। তো এদিকে আবার দেখি মানে আমার কারেন্ট চলে গিয়েছে, তো কারেন্ট চলে আর রান্না হয়নি। তো আবার গ্যাসে পাতিল আরেকটা চড়িয়ে দিলাম, তো পানি দিয়ে দিয়েছি, কষানো শেষ। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তো এর ফাঁকে আমার হাজব্যান্ড এসে পড়ে। তো সকালে ভর্তা বানিয়েছিলাম, আলুর ভর্তা, কলার ভর্তা, তারপরে কালকে কচু দিয়ে, তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না ছিল, তো সেগুলো দিয়ে খেয়ে নিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।